ঠিক আছে কিনা বলেন, আপনি বলেন, আপনি যেহেতু ইঞ্জিনিয়ার, ঠিক আছে কিনা, স্যাটিসফাই কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, স্যাটিসফাই।
এই ক্যামেরার দিকে তাকায় এখন, আরেক দিকে তাকালে হবো কিনা?
হ্যাঁ, স্যাটিসফাই, স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে। যেহেতু আমাদের ক্লায়েন্ট স্যাটিসফাই, উনি নিজেও একজন ইঞ্জিনিয়ার, তো আপনারা এই সেট আপটা চোখ বন্ধ করে কিনতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার খুশি হয়েছে, এটাতেই আমি খুশি।
এরকম
এটা ফ্যানের সাউন্ড, যখন বেশি লোড চলবে আপনার এই ফ্যান ভালো করে ঘুরবো না, আপনার তো লোড নাই। এখানে আমরা লোড দিছি হলো কত পার্সেন্ট দেখাচ্ছে, পঁচিশ পার্সেন্টের উপরে আছে।
লোড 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 এটা না, হলো লোড
এটা watt eight point one point eight nine, মানে উনিশশো উনিশশোর মতো দেখাচ্ছে না, one point eight nine মানে উনিশশোর মতো দেখাচ্ছে।
আঠারো পয়েন্ট নাইন, one point eight nine,
বাস্তবে আমরা লোড দিছি হলো দুই হাজার, হ্যাঁ দুই হাজার। তো এগুলো দুইশো ওয়াট করে বললেও একটু কম থাকে, ঠিক আছে। তো ভোল্টেজ আছে দুশো ছিচল্লিশ। আচ্ছা অ্যাম্পিয়ারটা দেখেন তো কত অ্যাম্পিয়ার যাচ্ছে, অ্যাম্পিয়ারটা শো করে কিনা?
তিরিশ এম্পিয়ার।
এসি তিরিশ অ্যাম্পিয়ার। তো তিরিশটা দুশো বিশ দিয়ে গুণ দিলে কত হয়? দশ না, এটা তো ডিসি মনে হয়, চব্বিশ ইন্টু তিরিশ, চব্বিশে তিরিশ দিয়ে গুণ দেন তো দেখি
এটা ডিসি চব্বিশ গুণ তিরিশ, সাতশো বিশ,
কত হয়। তাহলে কেমনে হলো? তাহলে এটা এসি অ্যাম্পিয়ার কাউন্ট করছে মনে হয়। এখানে প্রায় দুই হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুই হাজার ওয়াট ফুল লোড দেওয়া আছে। তার গরমে দুই হাজার ওয়াটে হালকা,
অনেক গরম হয়েছে তো,
অত গরম তো থাকবোই, কারণ এটা যাচ্ছে না, আপনি হালকা গরম থাকবে না, ব্যাটারি দেখে চলতেছে।
মানে এটা এখন ব্যাটারি চলতেছে।
মানে আপনারে আমি দুই হাজার ওয়াট তো আপনার লোড নাই, আপনার লোড আছে সর্বোচ্চ এক হাজারের ভিতরে, আমি ডবল দিয়ে চেক করে দিতেছি।
হুম, বুঝতে পারছি।
অত গরম সমস্যা নেই, আর একটু গরম হবে ইচ্ছা, কতক্ষণ চললে আর একটু গরম হবে।
কমে যাবে একটু।
না কমাইয়েন না, কমাইয়েন না, কমাইয়েন না, কমানোর দরকার নেই বেশি।
এটা দিয়া কারেন্ট ঢুকতেছে,
হ্যাঁ
এটা দিয়ে বাইরে তো।
ওটা দিয়ে এই যে এটা হলো আউটপুট, এই যে এই দুইটা, এই যে এটা হলো আউটপুট, হ্যাঁ এই তিনটা হলো ইনপুট, ফেজ নিউট্রাল আর হলো আর্থিং, তিনটা হলো আউটপুট।
আউটপুট, এটা এ তিন ইনপুট।
এখানে এই তিনটা আর্থিংয়ের কানেকশানটা অবশ্যই দিবেন, জি অবশ্যই দিবেন, হ্যাঁ।
আচ্ছা, আমি যখন আর্থিক কানেকশন দিতেই হবে,
এবং সম্ভব হলে ইনপুটে এবং আউটপুটে সার্কিট ব্রেকার দিবেন, ডবল সার্কিট ব্রেকার দিয়ে তারপর নেবেন।
ওটা দিতে দেওয়ার কথা না, দিবেন না?
এগুলো আপনি সবখানে পাবেন, এগুলো তো এক্সট্রা কিনতে কেনা লাগে না।
আবার বললেন যে দিয়ে দিবেন,
এই সোহাগ দুইটা সার্কিট ব্রেকার দেন, আর কি করবো, নাম লইলে এটা আবার আমার লস।
সার্ভে দিবেন না, কী করবেন?
দুইটা সার্কিট ব্রেকার দিয়ে দেন, ডবলটা দেন, বক্স দিয়ে দিন দুইটা,
মানে এটার মধ্যে দেবো একটা মধ্যে, এটার মধ্যে একটা, এটার মধ্যে,
একটা ইনপুটে একটা আউটপুটে, পাশে দিয়ে দিয়ে রাখবেন আর কি, দিয়ে ওখান থেকে বের করলেন। কোনো একটা ওয়ালে লাগবে, কোনো একটা সুবিধা অসুবিধা হলে সার্কিট ব্রেকারটা আপনি অফ করে রাখলেন।
এটা তো ওয়ালে লাগবে তাই না?
এটা মোটামুটি ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম আছে মেশিনটা?
Two years machine, two years, battery three years.
মানে দুই বছর পরে যদি নষ্ট হয় কি করবো?
তাও ঠিক করে দেবো, কিন্তু সার্ভিস চার্জ নেবো। আর ব্যাটারির ক্ষেত্রে রিপ্লেস করে দেবো, নতুন পাবেন। তিন বছরের ব্যাটারি যাই হোক আপনি নতুন ব্যাটারি পাবেন। আর এটা দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন। দুই বছর পরে যদি কোনো ফার্স্ট লাগে ফার্স্টের টাকাটা নেবো অনলি, সার্ভিস অলওয়েজ ফ্রি। এগুলো দুই চার বছর কিছু হবে না।
এইটা এইটা দিয়ে কয়টা ফ্যান চলবো যে এই ব্যাটারি দিয়ে?
ওইটা নির্ভর করে হলো আপনি কোন মেশিনটা দিয়ে চালাবেন ওই মেশিনটার উপরে। এগুলো হলো বক্স নাকি?
হুম,
বক্স আর হলো কি দুইটা সার্কিট ব্রেকার
এই এই তারগুলোকে আরো মোটা দেওয়ার সিস্টেম নাই?
ডবল করে দিতে পারে।
কারণ এটা গরম বেশি হলে লোড কম।
অনেক গরম হয়েছে। বাইরে মহিলারা থাকে, আমি তো বাইরে থাকি না, তাই হাত ফেল করবো তাহলে এরকম গরম হলে।
মহিলা কি এটা ধরে রাখবেন না?
যদি কোনো কারণ ধরে ঝাড়ু না দেওয়ার সময় আগে দিদি তারটা কেমন
এটা দুই হাজার ওয়াটের বহুত।
লোড বেশি হলে নরম হয়ে যায়,
না নরম হবে না, এগুলো এটার তামার তার অরিজিনাল, মিক্স করা না।
নরম হয়ে যায়।
ধরে মহিলা যেটা ধরে মহিলা ধরে মহিলা হাত ফেলে পড়ে যাবে গা।
না
পুরুষ মহিলা হাত ফেলাবে না, মহিলা হাত ফেলে যাবে,
এটা হিসাব করে দেওয়া আছে, আপনি তো আন্তাজি জিনিস দিলে হবে না।
তারা তারা ভয়ে হাত ফেলবে।
না আপনার তো এত লোড চলবেও না, আপনারা তো আমি বাড়তি বাড়তি দিছি সব কিছু।
হ্যাঁ,
আপনার লোড চলবে এটার অর্ধেক। আপনার পাঁচটা ফ্যানে পাঁচশো ওয়াট, লাইট পাঁচটা চালাইলে পাঁচ বিশ একশো ওয়াট, ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট লোডে তার তো কইতেই পারবো না। এখানে তো আমি সব মিলে সাতশো থেকে আটশো ওয়াট, এখানে আমি লোড দিছি দুই হাজার ওয়াট, মানে আপনার যা আছে তার প্রায় তিন গুণের একটু কম বা দুই গুণের একটু বেশি।
আর সিসি ক্যামেরা ছিল লাস্টে তিন গুণ।
আমি চেক করতেছি মানে বেশি লোড দিয়ে।
হুম,
লোড নেয় নাকি উনি? এটা দেখ,
হ্যাঁ ওইটা দেখতেছি যে যা কোনো ঝামেলা থাকলে এনে কো, আমি এন থেকে দেই, ওখানে ঝামেলা করলে তো হলো না।
হ্যাঁ,
আপনার তিনটা ফ্যান এইটা চলবো না? এটা তিনটা ফ্যান,
হ্যাঁ চলবে চলবে, তিনটা ফ্যান, পাঁচটা ফ্যান, ছয়টা ফ্যান পর্যন্ত চালাতে পারবেন এক ব্যাটারি দিয়ে।
কিন্তু ব্যাটারি ইয়ে আইপিএস মানে ইয়ে নর্মালের মধ্যে কত চলবে?
আপনি তিন ফ্যান চালানোর জন্য হলে একটা আইপিএস, পাঁচ ফ্যান চালালে আরেকটা আইপিএস, ধরেন যে পনেরো হাজার টাকার ভিতরে একটা আইপিএস নিলে আরেকটা ব্যাটারি নিলে হয়ে যাবে।
ব্যাটারির কত দাম?
চল্লিশ, চল্লিশ আর পনেরো পঞ্চান্ন পড়বে। ঠিক আছে কিনা বলেন, আপনি বলেন, আপনি যেহেতু ইঞ্জিনিয়ার, ঠিক আছে কিনা, স্যাটিসফাই কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, স্যাটিসফাই।
এ ক্যামেরার দিকে তাকায় এখন, আরেক দিকে তাকালে হইব কিনা?
হ্যাঁ, স্যাটিসফাই, স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে। যেহেতু আমাদের ক্লায়েন্ট স্যাটিসফাই, উনি নিজেও একজন ইঞ্জিনিয়ার, তো আপনারা এই সেট আপটা চোখ বন্ধ করে কিনতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার খুশি হয়েছে, এটাতেই আমি খুশি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।